হাই প্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা যে এই প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন, এই প্ল্যান্টটির নাম হচ্ছে কোলিয়াস প্ল্যান্ট। কোলিয়াস প্ল্যান্ট পাতাবাহার গাছ হিসেবে খুবই সুন্দর। আপনি যদি আপনার বাগানকে রঙিন করে সাজিয়ে তুলতে চান তাহলে কয়েকটি ভ্যারাইটির কোলিয়াস প্ল্যান্ট একসাথে লাগিয়ে দিলেই যথেষ্ট। অল্প যত্নেই এই প্ল্যান্টটির গ্রোথ খুব ভালো হয়। শুধু ছোট ছোট কাটিং থেকেই আপনি কোলিয়াস প্ল্যান্ট গ্রো করে নিতে পারবেন সহজেই। আজকের এই ভিডিওটিতে আমি এপ্রিল মেতে ফুল ফোটা শুরু হওয়া এমন কয়েকটি প্ল্যান্টসের কথা বলবো, যা লাগালে আপনার বাগান ফুলে ভর্তি থাকবে এই সিজনটাতে। এই যে প্ল্যান্টসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নয়নতারা। নয়নতারা প্ল্যান্টস আপনি বীজ থেকে খুব সহজে গ্রো করে নিতে পারবেন। আজকে আমি যেই প্ল্যান্টসগুলোর বিষয়ে আলোচনা করব, এই প্ল্যান্টসগুলো অল্প যত্নেই প্রচুর ফুল ফুটবে। নয়নতারা প্ল্যান্টসও কয়েকটি রঙেরই পাওয়া যায়। আপনারা যদি কয়েকটি রং একসাথে মিক্স করে লাগিয়ে দেন তাহলে খুব দেখতে সুন্দর লাগবে। এপ্রিল মেতে ফুল ফোটা শুরু হবে এবং সারা বর্ষাকালেই দেখবেন গাছ ভরে ফুল থাকবে। অল্প যত্নেই গাছ ভরে ফুল ফুটে থাকে এমন আরেকটি ফুল হচ্ছে মিলি ফুল। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি জাস্ট ফুল ফোটা শুরু হয়েছে এবং কিছুদিন পরে পাতা থেকে ফুল বেশি হয়ে যাবে, এত বেশি ফুল ফুটবে এই গাছটিতে। মিলি ফুল কয়েকটি ভ্যারাইটিরই পাওয়া যায়, একটা হচ্ছে বড় জাত আর এটা হচ্ছে ছোট জাতের। মিলি ফুল আপনি কাটিং থেকে খুব সহজেই গ্রো করে নিতে পারবেন। আপনার যদি জায়গার অভাব থাকে তাহলে মিলি ফুল আপনি পটেও খুব সুন্দরভাবে গ্রো করে নিতে পারবেন। মিলি ফুল কাটিং থেকে গ্রো করার জন্য পাঁচ ইঞ্চি আকারের একটি কাটিংই যথেষ্ট। মিলি ফুল যেহেতু কাঁটা জাতীয় ফ্লাওয়ার, তার জন্য এই গাছটিতে যত্ন খুব সমপরিমাণের করতে হয়। গাছটিতে যদি আপনি দশ পনেরো দিন পর পরও জল দেন তাতেও কোনো আপত্তি নেই। আপনার যদি খুব বিজি লাইফ তাহলে আপনি মিলি ফুল বাগানে লাগান। এই সাদা কালারের ফুলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টগর ফুল। টগর ফুল একটি পার্মানেন্ট প্ল্যান্ট, যা একবার লাগিয়ে দিলে আপনি সারা বছরই তার থেকে ফুল পেতে থাকবেন। সারা বছর ফুল ফুটে, যদিও এই গাছটিতে এপ্রিল মে থেকে ফুল ফোটার পরিমাণটা বেড়ে যায়। এই টগর প্ল্যান্টসটি আপনি কাটিং থেকে খুব সহজেই গ্রো করে নিতে পারবেন। কাটিং থেকে গ্রো করার জন্য দশ বারো ইঞ্চি প্ল্যান্টসের কাটিং একটি যথেষ্ট। গাছটি অফ সিজনে যদি আপনি ছাঁটাই করে দেন তাহলে গাছটির গ্রোথ খুব ভালো হবে। সিজনে এই গাছটি এত ফুল ফুটবে যে গাছটি পুরো সাদা হয়ে থাকবে। আপনি আপনার বাগানকে ফুলে ভরিয়ে তোলার সাথে সাথে বাগানটাকে যদি আপনি ডিজাইনিং করে গড়ে তুলতে চান তাহলে আপনি আপনার বাগানে অবশ্যই পর্তুলিকা প্ল্যান্টস লাগাতে পারেন। পর্তুলিকা অনেক কালারে পাওয়া যায় এবং শুধু একটি ছোট ডাল থেকেই পর্তুলিকা খুব সহজভাবেই গ্রো হয়ে যায়। অল্প যত্নে খুব দ্রুত বাড়ে এমন একটি প্ল্যান্টস হচ্ছে পর্তুলিকা। পর্তুলিকা প্ল্যান্টসটিকে এমন জায়গায় রাখবেন যেখানে ডাইরেক্ট সানলাইট পায়। আপনি আপনার বাগানে বা টেরেসে ব্লিডিং হার্ট প্ল্যান্টটিও লাগাতে পারেন। ব্লিডিং হার্ট প্ল্যান্টসটি একটি লতা জাতীয় গাছ, যদিও এটিকে যদি আপনি পটে লাগান এবং নিয়মিতভাবে ছাঁটাই করে রাখেন তাহলে দেখবেন একটি একটি গুল্ম জাতীয় গাছে পরিণত হবে। তাছাড়া আপনি চাইলে এটিকে আপনি বাড়ির গেটে বা কোনো গাছের গোড়ায় লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে লতাভাবে বেয়ে উঠবে এবং ফুল ফুটবে প্রচুর। এই যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে জাস্ট ফুল ফোটা শুরু হয়েছে। ফুলগুলো যখন বড় হয়ে যাবে তখন দেখবেন ভিতর থেকে আরেকটি লাল কালারের ফুল গ্রো হবে। যখন সবগুলো ফুলে এই লাল ফুলগুলো গ্রো হয়ে যাবে দেখতে খুবই ভালো লাগবে। ব্লিডিং হার্ট প্ল্যান্টটিও আপনি কাটিং থেকে খুব সহজেই গ্রো করে নিতে পারবেন।
বর্ষাকালে বা এপ্রিল মে থেকে শুরু হয় ফুল ফোটা এমন আরেকটি গাছ হচ্ছে মিনিয়েচার রোজ। সত্যি কথা বলতে গেলে মিনিয়েচার রোজ এমন একটি ফুল যা সারা বছরই ফুল দেয়, যদিও এই সিজন থেকে মানে এপ্রিল মে থেকে ফুল ফোটার পরিমাণটা একটু বেড়ে যায়। এই গাছটিতে জাস্ট ফুল ফোটা শুরু হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন যে এই গাছটিতে ফুল ফুটে ভরে গেছে। যদি আপনি আপনার বাগানে গোলাপ লাগাতে চান তাহলে যত্ন একটু করতেই হবে। মাঝে মধ্যে গাছগুলোকে ফার্টিলাইজার দেওয়ার সাথে সাথে কীটনাশকও আপনার দিতেই হবে। আপনি যদি কম যত্নে এবং আপনার বাগানে খুব সুন্দর ফুল একটি পেতে চান তাহলে আপনি আপনার বাগানে অবশ্যই অর্কিড লাগান। আপনি যদি আপনার বাগানে অর্কিড লাগাতে চান তাহলে অর্কিডের যত্ন সম্পর্কে আগে ভালো করে জেনে নেবেন। দেখুন এই গাছটিতে জাস্ট কলি হওয়া শুরু হয়েছে। ফুল ফোটার পর অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে এই অর্কিডের ফুলগুলো কত সুন্দর হয়। অন্যান্য প্ল্যান্টসের তুলনায় অর্কিডের যত্ন সম্পূর্ণই আলাদা। তার জন্য আগে থেকেই বলে রাখি, যদি আপনারা নতুন করে অর্কিড করতে চান তাহলে তার যত্ন সম্পর্কে আগে থেকেই জেনে নেবেন ভালো করে। বর্ষাকালে আপনার বাগানকে হলুদ রঙে রঙিয়ে তোলার জন্য আপনি আপনার বাগানে অলকানন্দা ফুল গাছটি অবশ্যই লাগান। অলকানন্দা গাছটি যেহেতু লতা জাতীয় গাছ, তার জন্য এই গাছটিকেও আপনি কোনো গাছের গোড়ায় বা ঝাড় বানিয়ে দিতে হবে এক্সট্রা করে। অলকানন্দা গাছ আপনি সহজেই কাটিং থেকে গ্রো করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফুলটি কত সুন্দর এবং গাছটিতে অনেক অনেক কলি এসেছে। আপনাদের যদি কোনো প্ল্যান্টসের বিষয়ে আরও ডিটেলসভাবে ভালো করে জানতে হয় এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা আমার এই চ্যানেলটিতে প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটিতে ক্লিক করে রাখবেন।